সংসার জীবনটা অনেক বেশি কষ্টের, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। যত যাই করেন না কেন, দিন শেষে শুনতে হবে আপনাকে যে আপনি কিচ্ছু করেননি, আপনি সারাদিন কি করেন। এই কথাগুলো শুনতে শুনতে সারাটা জীবন পার হয়ে যায় আমাদের মেয়েদের। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। একটু চা নাস্তা করে নিলাম খুবই সিম্পলভাবে। যতই বলি না কেন কম খাবো কম খাবো বা ডায়েট করব, আসলে করা হয়ে উঠছে না। যাই হোক, তারপরেও চেষ্টা করে যাচ্ছি। তো সকালে নাস্তা শেষ করে একটা পার্সেল রিসিভ করলাম। এটা হচ্ছে রান্নাঘরের জন্য মেনলি এনেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি কালারগুলো আসলে সিলেক্ট করতে আসলে ভুল করেছি, আরও কিছু কালারফুল কালারগুলো পছন্দ করা দরকার ছিল, আমি সবই হালকার মধ্যে করে ফেলেছি। যাই হোক, এটা ওয়াশেবল, সেই জন্য কিন্তু ভালো হয়েছে। একটা ফ্লাওয়ার বাসও নিয়েছি সাথে, যাতে করে এটা পরিষ্কারও করা যায়, মানে ধুয়ে ফেলা যাবে, এই জন্য এটা নিয়েছি। যাই হোক, এগুলো গুছিয়ে তারপর দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিলাম। যেটা বলছিলাম যে মেয়েদের জীবন আসলে কতটা স্ট্রাগলিং লাইফ, কারণ আপনি সারাদিন পরিশ্রম করার পরে আপনাকে দিন শেষে শুনতে হবে আপনি কি করেন। বাচ্চার পড়াশোনা, তারপর সাংসারিক সব কাজ করার পরেও এই কথাগুলো শুনতে হয়। সেটা শাশুড়ির কাছ থেকে যে শুনতে হবে বা ননদের কাছ থেকে শুনতে হবে তা কিন্তু না। কিছু কিছু হাজব্যান্ড এমনও আছে যারা এত বেশি কথা বলে, কথার আঘাত দিয়ে স্ত্রীদেরকে কষ্টে জর্জরিত করে ফেলে, স্ত্রীদের মন নষ্ট করে ফেলে। সেই সকল হাজব্যান্ডদের উদ্দেশ্যে বলবো যে আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। আপনারা যখন এই জিনিসগুলো বুঝতে পারবেন তখন অনেক বেশি দেরি হয়ে যাবে যে আপনারা স্ত্রীকে কতটা অবহেলা করেছেন যৌবনকালে। বৃদ্ধ বয়সে ঠিকই আপনারা স্ত্রীর প্রতি অনেক বেশি আকৃষ্ট হয়ে যান, অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে যান, তখন স্ত্রীকে খুব ভালো লাগে, তখন স্ত্রীর প্রত্যেকটা কথা আপনাদের কাছে ভালো লাগে। এবং যৌবনকালে যে অপরাধগুলো করেছেন, যে ভুলগুলো করেছেন, সেগুলোর জন্য আপনারা অনেক বেশি রিপেন্ট করেন, কিন্তু তখন সেই দিনটা আর ফিরে আসে না। এই যে আজকে আপনার শরীরে শক্তি আছে, আপনি চাইলেই কিন্তু কোথাও আপনার স্ত্রীকে ঘুরতে নিয়ে যেতে পারেন, কিন্তু আপনি নিয়ে যান না। কারণ কি? আপনি আপনার যে যৌবনের তাড়নায় আপনি যে পরিমাণ পুরুষত্ব দেখান যে আমি আমার লাইফ লিড করব, আমি কেন আমার বউ বাচ্চাকে নিয়ে ঘুরতে যাব, বউ সারাদিন ঘরে থাকবে, বাচ্চাকে পালবে, তাকে পড়াশোনা করাবে, তার সমস্ত কাজ করবে, আমার সেবা যত্ন করবে, বউ তো এই জন্যই। কিন্তু বৃদ্ধ বয়সে গিয়ে আপনারা বুঝতে পারেন যে আসলে বউকে আপনার কতটুকু করা দরকার ছিল, কতটুকু সম্মান দেওয়া দরকার ছিল, কতটুকু জায়গা দেওয়া দরকার ছিল। এই ভুলগুলো ম্যাক্সিমাম বাঙালি পুরুষরাই করে থাকে। বাহিরের দেশে এতটা অবহেলা করে না তাদের স্ত্রীদেরকে যতটা আমাদের দেশে করা হয়। তো যাই হোক, আমাদের দেশের মেয়েদের ভাগ্যটাই আসলে অনেক খারাপ যে এরকম একটা অবাগা দেশে আমাদের মেয়েদের জন্ম হয়েছে। আসলে এই অবাগা দেশে না মেয়েদের জন্ম হওয়া উচিতই হয়নি। কারণ কি জানেন? কারণ মেয়েরা যতই করুক না কেন দিন শেষে তাদেরকে শুনতে হয় যে তারা সারাদিন কি করে, শুয়ে বসে খায়, পরেরটা খায়। আসলে পরের ইনকাম খাওয়াটা না একটা মেয়ের জন্য যে কতটা কষ্টের, দেখবেন গলা দিয়ে খাবার নামে না, কিন্তু সেই খাবারটাই আপনাকে খেয়ে আজীবন পার করতে হবে। তাই আমি মেয়েদেরকে বলবো যে কখনোই পরের টাকার উপর ডিপেন্ড করে থাকবেন না, নিজে ইনকাম করতে শিখুন। যতটুকু আপনার সাধ্যের মধ্যে, সামর্থ্যের মধ্যে আছে, আপনি আপনার পর্দা কন্টিনিউ করে, আপনি আপনার সোশ্যাল যে নর্মসগুলো আছে সেগুলো মেনটেন করে আপনারা ইনকাম করার চেষ্টা করুন। দেখবেন যখন ইনকাম করবেন তখন একটা পুরুষ মানুষ কতটা সম্মান এবং রেসপেক্ট করে, কতটা মূল্যায়ন করে আপনাকে। যখন একটা মেয়ে কোনো কিছু করে না, শুধুমাত্র হাউস ওয়াইফ থাকে, তখন একটা পুরুষ মানুষ তাকে চার আনারও দাম দেয় না। এটা আমাদের দেশের পুরুষ। সবাই না, কিছু কিছু পুরুষ অবশ্যই ভালো আছে, যার জন্য কিছু কিছু নারীরা সৌভাগ্যবতী, সারা জীবন তারা হাজব্যান্ডের বুকে মাথা রেখে ঘুমাতে পারে। আর কিছু কিছু মেয়েরা তো আছে যে হাজব্যান্ডের সাথে শুয়ে থেকেও না থাকার মতোই জীবনযাপন করছে, শুধুমাত্র বাচ্চার মুখের দিকে তাকিয়ে, এবং সমাজের মানুষ তাকে বলবে ডিভোর্সি, এই তকমাটা না লাগানোর জন্যই সেক্রিফাইস করে যাচ্ছে নিজের জীবনটাকে। তো সেই সকল ভাইয়াদের উদ্দেশ্যে বলবো যে নিজের বউকে সম্মান করুন, কারণ একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে সংসার করতে আসে, স্বামী হিসেবে সেই স্বপ্ন পূরণের দায়িত্ব আপনার। সেই জন্য ভাইয়েরা আমার, আপনারা কিন্তু আপনাদের স্ত্রীদেরকে মূল্যায়ন করবেন, স্ত্রীর স্বপ্নটাকে জানার চেষ্টা করবেন, তার পছন্দগুলোকে জানার চেষ্টা করবেন। ছোট ছোট আবদারগুলো আপনারা পূরণ করতেই পারেন, বড় বড় কোনো আহামরি আবদার মেয়েরা করে না। আমি যতদূর জানি বাঙালি মেয়েদের চাহিদা খুব কম, আপনারা চাইলেই কিন্তু সেটা পূরণ করতে পারেন। তাদের চাহিদা খুবই সীমিত। স্বামী হিসেবে এটাই আপনার দায়িত্ব, আপনার স্ত্রীর ভালো লাগা খারাপ লাগাগুলো খোঁজ রাখা। এবং বাঙালি মেয়েদের কিন্তু চাহিদা খুবই সীমিত, তারা কিন্তু খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। তাদেরকে 5 স্টার হোটেলে নিয়ে খাওয়াতে হয় না, রাস্তার ধারে একটা ফুচকার দোকান থেকে এক প্লেট ফুচকা খাওয়ালেই খুশি হয়ে যায়। একটা গোলাপ ফুল কিনে দিলে তারা খুশি হয়ে যায়, একটা বেলি ফুলের মালা কিনে। ভাইয়েরা আমার, সময় থাকতে স্ত্রীকে ভালোবাসুন, মূল্য দিন, তাকে একটু সময় দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।